আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জীবনে প্রথমবারের মতো আমি পাঙ্গাস মাছের কোপ্তা করতে যাচ্ছি। আর কোপ্তাটা যে খেতে এত মজা হবে আসলে ভাবতেই পারি নাই। আলহামদুলিল্লাহ, শুধু যে রান্না করেছি তা না, মনের মাধুরী মিশিয়ে রান্না করেছি। আর এই রান্নাটা আমি আশা করি
আপনাদের কাছেও একটু বেশিই ভালো লাগবে।
আমি যে বললাম না, মনের মাধুরী মিশিয়ে রান্না করছি, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগতেই পারে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমত আমরা এখানে নিয়েছি কয়েক টুকরা পাঙ্গাস মাছ। এরপরে কাটা থেকে ছাড়িয়ে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি স্কিন সহ নিয়েছি। এই স্কিনটা যখন ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন কিন্তু আলাদা হয়ে যাবে, তবে আপনারা অবশ্যই এটাকে আলাদা করেই করবেন। এখন আমরা মাছগুলাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তার আগে এক টুকরা লেবু রস দিয়ে দিলাম। আর এরপরে দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে কিন্তু স্কিনগুলো আলাদা হয়ে গিয়েছে। তো এভাবে আসলে না করাটাই ভালো, পুরোপুরি আলাদা করে দেওয়াই ভালো। এখন আমাদের যেহেতু ব্লেন্ডারটা খুব ছোট, তাই আমি অর্ধেক অর্ধেক করে করতেছি। প্রথম শুধু খালি করেছি, তারপরে আবার পুনরায় আমি মশলাটার সাথে মাখিয়ে করতেছি। তো এখানে আমি দিলাম চারটা কাঁচামরিচ, তারপরে আদা বাটা, রসুন বাটা, সয়া সস, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে, আর এখানে একটা ডিম ফাটিয়ে নিলাম, তবে পুরো একটা ডিম কিন্তু দিব না। প্রথমেই আমরা অর্ধেক ডিম দিব। আগে আমি পুরোটা ফাটিয়ে নিচ্ছি যাতে ডিমের কুসুম সহ সাদা অংশের সাথে মিশে যায়। এরপর আমি এই ডিম ফাটানো থেকে অর্ধেক ডিম দিয়ে দিব, তো খুব বেশি দিব না। এরপর এখানে দিয়ে দিব আরও এক টুকরা লেবুর রস। আসলে পাঙ্গাস মাছ বলে কথা, যাতে কোনো প্রকার ফ্লেভারই না থাকে। আর প্রথমটা যেহেতু আমি দুই ভাগ করে করেছি, কারণ একসাথে যেহেতু দেওয়া যাবে না, ব্লেন্ডারটা খুবই ছোট, এই জন্য দুই ভাগ করে করাতেই সাদা অংশটা আর মশলার অংশটুকু একসাথে মাখিয়ে নিলাম। এরপরে ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। এভাবে করেই ঘুরিয়ে ঘুরিয়ে বলটা খুব সুন্দর একটা গোল শেপ দিয়ে তৈরি করে নিব। সব কয়টা সেম একইভাবে করে নিব। তো একটা ফ্রেশ কড়াই নিয়েছি, তারপরে তার মধ্যে তেল দিয়ে আমরা মাছের কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিব আর ভেজে নিব। এই মাছের কোপ্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম হিটে রাখতে হবে। খুব বেশি হাই হিটে রাখতে গেলে খুব তাড়াহুড়ো করে উপর থেকে পুড়ে যেতে পারে। আর ধীরে ধীরে যদি আমরা ভেজে নেই এক্ষেত্রে উপর থেকে ভালো ক্রিস্পি হবে আর ভিতরেও কিছুটা জুসি ভাব থাকবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমরা এক কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ, আর সাথে দিয়েছি একটা টমেটো আর সাথে চারটা কাজু বাদাম ছিল আর চীনা বাদাম। আর এখানে কোপ্তাগুলো কয়েকটা ফেটে গেছে, দরকার ছিল ওই কোপ্তাগুলো ফাটার, এখন আমি পারি তো লুকায় রাখি।
কি
যাই হোক, কিছুই করার নাই, আসলে রান্না করার পরে কিন্তু ঠিক হয়ে যাবে, টেনশনের বিষয় নেই। তো এরকম যদি আপনাদের সাথে হয় আপনারা ভয় পাবেন না, খুবই সুন্দর হয় রান্না করার পরে। আর এখন আমরা যেটা করতেছি, আমি এখানে এক কাপ পরিমাণের চাইতে একটু কম পেঁয়াজ ব্রেস্তা করে নিব। এই ব্রেস্তাটা আমরা কোপ্তার মধ্যে দিব। তো এটা আমরা সরাসরি দিব, এই জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের ব্রেস্তাটা আমি একটু তাড়াহুড়ো করে ভাজার কারণে কিছুটা একটু লালচে থেকে একটু কালো হয়ে গিয়েছে, এটা কোনো ব্যাপার না। এরপরে যে মশলাটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাদাম সব কিছু দিয়ে, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আমরা দিচ্ছি দুই টুকরা দারচিনি ছোটো ছোটো, আর দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, আর সাথে দিয়ে দিব আস্ত কিছু কাঁচা জিরা। শুরু থেকে বলেছিলাম মনের মাধুরী মিশিয়ে আজকে রান্না করব, যাতে রান্নাটা খেয়ে আমাদের বাসায় যে পাঙ্গাস না খায় সেও খাবে। এরপরে আর কি বলবো, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কিন্তু কোনো প্রকার মশলা এখনও আর দেওয়া হয় নাই, তাই এখানে কিছুটা মশলা আরও অ্যাড করব। তো এখানে আমরা দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, আর সাথে দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা আর মরিচের গুঁড়া, আর সাথে হলুদ বাটা। এই সব কিছু দিয়ে আমরা এখন একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি যাতে করে পুড়ে না যায়। এরপরে আমরা সেই মশলাটার সাথে দিয়ে দিলাম। এখন আমরা সব কয়টা মশলা একসাথে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাছের কোপ্তাগুলোতে আমরা মশলা দিয়েছিলাম, এখানে কিন্তু দিই নাই, এই জন্য আমরা আবারও দিয়ে দিলাম।
এখানে
কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছিলাম, সেইটুকু আসলে কেটে গেছে ভিডিওটা। তো মশলাটার মধ্যে কিছুটা পানি দিয়ে খুব ভালো করে আমরা কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি আরও একটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিলাম মাছের কোপ্তাগুলো। মাছের কোপ্তাগুলো দিয়ে এখন আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, মাছের কোপ্তা কিন্তু সবগুলো ফেটে যায় নাই, কিছু কিছু ফেটেছে, এটা কোনো ব্যাপার না। এরপরে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না হতে দিব। আর উপর থেকে আরও চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা। আমি যেহেতু আর বেশিক্ষণ রান্না করব না, প্রায় রান্নাটা হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। আজকে যে পাঙ্গাস মাছটা রান্না করতেছি, এই পাঙ্গাস মাছ কিন্তু নদীর পাঙ্গাস ছিল। এটা আসলে আমার কথা না, ভাইয়ার কথা। আর নদীর পাঙ্গাস বিদায় খাচ্ছি, আমার পালিত পাঙ্গাস খেতে ভালো লাগে না।
বিগত কত বছর
আগে যে পাঙ্গাস খেয়েছিলাম বা খাই নাই, এগুলা মনেই পড়তেছে না আর কি। এরপরে তরকারির কালারটা দেখে বুঝতেই পারছেন আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে। ঠিক এমন সময় আমি চায়ের চামচ মেপে অর্ধেক পরিমাণ চিনি দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এই চিনিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টেস্ট হবে, তবে খুব বেশি পরিমাণে চিনি দেওয়া যাবে না, এতে করে কিন্তু মিষ্টি মিষ্টি হয়ে যাবে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। আমার মনে হয় যে পাঙ্গাস জীবনে খায় নাই সেও কিন্তু খেতে ইচ্ছে করবে, কারণ এত সুন্দর লোভনীয় দেখলে যে কেউই খেতে যাবে। আর সেটাই হয়েছে, কারণ আমার বোন মাহি সে কিন্তু পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, বিশেষ করে পুকুরের মাছটা। আর এটা তো পুকুরের না, এটা যেহেতু নদীর, তাও সে বিশ্বাস করে না, ভাবছে যে এটা পুকুরের পাঙ্গাস, তাই সে খাবে না। এরপরে আমি যখন কুপ্তাটা রান্না করেছি আর বললাম, আপু দেখ তোর দিকে তাকায় আছে, একটা খায়া দেখ, যদি ভালো না লাগে রেখে দিস। তো তারপরে সে এক টুকরা নেওয়ার পরে বলতেছে যে এত মজা হয়েছে, তো খুব মজা হয়েছে। আমার মনে হয় যারা পাঙ্গাস খায় না বা কখনোই খায়নি বা খেতে ইচ্ছাও নাই, তাদেরকে না বলে এভাবে বানিয়ে খাওয়াতে হবে। আর খেলে তারা বুঝতেই পারবে না যে কতটা মজার হয় পাঙ্গাস মাছের কোপ্তা।
আমার মনে হয়
যারা এখনও খান নাই এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি প্রশংসাও পাবেন, সেই সাথে নিজের রান্নার প্রেমে নিজেই পড়ে যাবেন, কারো প্রশংসা করার প্রয়োজনই হবে না, নিজেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়।
এক কথা বলতে গেলে সেই স্বাদ, যারা এখনও এভাবে রান্না করে খান নাই একবার হলো খেয়ে দেখবেন।
আর আমার
রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিন। তো নিজের মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। একইভাবে অন্য মাছ দিয়েও আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।